হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো ডেইলি টপিকের বাইরে হচ্ছে আজকের ভিডিওটা, আশা করি সবাই এনজয় করবেন। তো বাংলাদেশে খুবই ভাইরাল একটি টপিক হচ্ছে এখন Studio Ghibli স্টাইলে সবাই ছবি আপলোড করছে এবং এটি খুবই আকর্ষণীয় দেখাচ্ছে এবং ভাইরাল হচ্ছে। তো আজকে আমরা দেখব কিভাবে একটা সাধারণ ছবি থেকে Studio Ghibli স্টাইলে A to Z কিভাবে রূপান্তর করা হয়। তো এজন্য আমাদেরকে প্রথমে আমরা আজকে দেখব চ্যাটজিপিটি দিয়ে কিভাবে করা যায়। তো প্রথমেই প্লে স্টোর থেকে চ্যাটজিপিটি ডাউনলোড করে দেবো, আর যদি থাকে মোবাইলে তাহলে ডাউনলোড করতে হবে না। তো আমরা সিম্পলি এটা ইনস্টল করে নেব। তো আমার ফোনে প্রথমে ইনস্টল করা ছিল, তো আমি প্রথমে অ্যাপটা ওপেন করব। তো চ্যাটজিপিটিতে হচ্ছে প্রথমেই সিম্পল একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর হচ্ছে আপনারা যে কোনো কিছু করতে পারবেন। তো সিম্পলি আমরা sign in to Gmail click করে, সাইন ইন টু জিমেলে ক্লিক করে সিম্পল একটা অ্যাকাউন্ট খুলে নেব। তারপর হচ্ছে এখানে আপলোডের একটা প্লাস চিহ্ন আছে, ওখানে মানে সাধারণ যে ছবিটা আছে ওটা আপলোড করে দেব। আপলোড করে খুবই স্বাভাবিকভাবে এখানে লিখে দিব, নিচে লিখে দেব হচ্ছে যে এই ছবিটিকে Studio Ghibli স্টাইলে রূপান্তর করে দাও। তো এটা হচ্ছে সেন্ড করে দেব। তো কিছুক্ষণ সময় নিবে, তো 1 থেকে 2 মিনিট বা 3 মিনিট এরকম সময় নিতে পারে, তাই আমরা একটু অপেক্ষা করব। তো ভিডিওটার বেশি লম্বা হয়ে যাবে, তাই একটু স্কিপ করব আমরা। এই যে দেখেন কত সুন্দর একটি Studio Ghibli স্টাইলে ফটো রূপান্তর হয়ে গেছে। তো রূপান্তর হয়ে গেলে হচ্ছে এখানে নিচে একটা ডাউনলোডের অপশন দেখাচ্ছে, ডাউনলোড চিহ্নতে ক্লিক করলে সরাসরি আপনার স্টোরেজে বা গ্যালারিতে সেভ হয়ে যাবে ফটোটি। তো আপনারা চাইলে এরকম ভিডিও আরও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।